প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি সহজ রেসিপিতে খোলা জালি পিঠা। এই পিঠা কোনো রকম সুজি অথবা ময়দা আটা ছাড়া আজকে তৈরি করে দেখাবো। আর তৈরি করার প্রসেসও থাকবে একদম সহজ রেসিপিতে। আর আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক সহজ লাগবে আর ভালো লাগবে। আর এটা খেতে অনেকটা প্যানকেকের মতো আর দেখতে খুবই নরম, একদম তুলতুলে, বাচ্চা থেকে ছোট বড় সবাই পছন্দ করবে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন খোলা জালি পিঠা তৈরি করার জন্য নিয়ে নেব শুকনা 2 কাপ আতপ চালের গুঁড়া। আপনি চাইলে এখানে ভেজা আতপ চালের গুঁড়া দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি। আর চিনি অবশ্যই দিতে হবে, আপনি চাইলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তো এটা ভাজার পরে দেখা যাবে নিচ থেকে খুব সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসতে আর দেখতে খুবই ভালো লাগবে। এখন নিয়েছি 1 কাপ পরিমাণে কুসুম গরমের থেকে আরেকটু উত্তপ্ত গরম পানি। তো এখন অর্ধেক পরিমাণে ঢেলে দেব। তো এখানে হাত ইউজ করতে যাবেন না, কারণ হাতে ছ্যাঁকা লাগতে পারে, পানিটা অনেক গরম আছে। তো এখন বাকি পানিটাও দিয়েছি। এখন শুরুতে আমি 1 কাপ পানি দিয়েছি। পানিটা খেয়াল রাখবেন আমি কতটুকু দিচ্ছি, আর পরে আমি দেখিয়ে দেব যে কতটুকু পানি দিয়ে এই ব্যাটার তৈরি করছি। এখন নিয়েছি হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানি। এরপরে দিয়ে দেব আরও হাফ কাপ পরিমাণে গরম পানি। টোটাল আমি হাফ কাপ গরম পানি আর হাফ কাপ ঠান্ডা পানি দিয়েছি এখন। তো এখন যদি ঠান্ডা পানিটা না দিতাম তাহলে কিন্তু এই ডোটা একদম সিদ্ধ হয়ে যেত আর খোলা জালি পিঠাটা পারফেক্টলি হতো না। তো এখন হাত দিয়ে এটাকে মথে মথে নেব। আপনি যত বেশিক্ষণ এটা মথে নেবেন তত খোলা জালি পিঠাটা পারফেক্টভাবে হবে। আর আপনি চাইলে আপনার হাতের কাছে যদি এরকম চালের গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনি কেনা চালের গুঁড়া অথবা সুজি দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। তবে সুজি দিয়ে তৈরি করলে সুজিটা একটু ব্লেন্ড করে নেবেন, তাহলেই হবে। তো আমি এটা প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এরকম মথে মথে নিয়েছি। এখন ঢেকে রেখে দিয়েছি 20 মিনিটের জন্য। এর ভিতরে আমি আরও একবার মেখে নিয়েছিলাম আর আরেকটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এরকম নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব আরেকটু পরিমাণে পানি। এই খোলা জালি পিঠা তৈরি করতে গেলে কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না যে পানি চালের ভিতরে পানি দিয়ে দেব আর নেড়েচেড়ে খোলা জালি পিঠা তৈরি করে ফেলবো, অসম্ভব। এভাবে কখনোই কিন্তু খোলা জালি পিঠা তৈরি করা যায় না। খোলা জালি পিঠা তৈরি করতে হলে একটু সময়ের প্রয়োজন হয়। তো এখন দিয়ে দেব একটি ডিম। আপনি চাইলে এখানে 2টা ডিম ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে পিঠা আরও বেশি ভালো হবে। তো আমি একটি ডিম দিয়েই পিঠা তৈরি করব।
তো এখন এরকম আরও 10 থেকে 15 মিনিট আমি এই প্রসেসে কাজটা করে নেব, তাতে এই পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর আপনি যদি দুইটা ডিম দেন সেক্ষেত্রে এই 15 থেকে 20 মিনিট এরকম না করলেও চলবে। তো আমি আরও 1 কাপ পানি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন ভালোভাবে এটাকে মসৃণ একটি বেটার তৈরি করে নেব। একসাথে পানিটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে বেটার কিন্তু পাতলা হয়ে যেতে পারে বেশি। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর চাইলে আমার ছোট্ট চ্যানেল ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক রকম রেসিপি দেওয়া আছে, আর বিশেষ করে চিতই পিঠার কয়েকটা রেসিপি দেওয়া আছে। যারা কোনোদিন পিঠা তৈরি করেননি তারাও কিন্তু তৈরি করতে পারবেন। তো এখন পিঠা তৈরি করার জন্য এদিকে একটি ফ্রাই প্যান দিয়েছি, আর ফ্রাই প্যানটা একটু মুছে নিয়েছি। তো এই অবস্থায় কিন্তু কোনো রকম তেল ইউজ করা যাবে না ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটা প্রথম দিকে একটু হাই হিটে গরম করে তারপরে চুলার আঁচ কমিয়ে দিয়ে ব্যাটার দিয়ে দেবেন। তারপরে এরকম ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 10 সেকেন্ডের মতো। এরপর দেখতে পাচ্ছেন পিঠা হয়ে গেছে আমার। তো এখন একটি প্যাচুলার দিয়ে আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত আর কতটা সফট হয়েছে। আর এই যে পেছন সাইডটা কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাবো। চাইলে এরকমের মোটা করেও তৈরি করতে পারবেন, আবার চাইলে পাতলা করেও তৈরি করতে পারবেন। এইবারে আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এই খোলা জালি পিঠাও। চাইলে এরকম পাতলাও খেতে পারেন। যদি মাংসর সাথে খেতে চান তাহলে এরকম পাতলা করে তৈরি করবেন রুটির মতো করে, আর যদি চায়ের সাথে খেতে চান তাহলে একটু মোটা করে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠা কতটা অল্প সময়ে তৈরি করে নিলাম। তো আর পিছন সাইডটা দেখেন। তো আমি দুই রকম করে এই খোলা জালি পিঠা আজকে তৈরি করে নিয়েছি। আপনাদের যেইটা ভালো লাগবে সেরকম করেই তৈরি করতে পারবেন। আশা করি আজকের রেসিপি বরাবরের মতো ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত যে আজকের খোলা জালি পিঠা কেমন হয়েছে।
আর কতটা নরম তুলতুলে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।